64 gallon ধারণ ক্ষমতা সম্পন্ন একটি খালি ড্রাম A নল দ্বারা পূর্ণ হয়, B নল দ্বারা খালি হয়। তার মানে দুইটা নল, একটাতে ইনপুট একটাতে আউটপুট। এ দ্বারা পূর্ণ হচ্ছে, বি দ্বারা খালি হচ্ছে। এ নলটির প্রবাহের হার 2 গ্যালন পার ঘন্টা। এই এ নলটা দ্বারা কতটুকু পানি ঢুকতেছে? 2 gallon per hour. 96 ঘন্টায় ড্রামটি পূর্ণ করতে বি নলটির প্রবাহের হার কত হবে? আচ্ছা, এর এন্ট্রি হচ্ছে প্রতি ঘন্টায় 2 গ্যালন। বি কতটুকু বের করতেছে প্রতি ঘন্টায়? ধরলাম প্রতি ঘন্টায় বের করতেছে 1 গ্যালন পার আওয়ার। ধরলাম প্রতি ঘন্টায় 1 গ্যালন সে বের করতেছে। তাহলে এখানে একটু লিখে রাখো, ধরি বা লেট বি নলটির প্রবাহের হার সমান সমান এক্স গ্যালন পার ঘন্টা। এবার একটু খেয়াল করো, প্রতি ঘন্টায় পানি ঢুকতেছে কতটুকু? 2 গ্যালন। আর বের হচ্ছে কত? এক্স। তার মানে এক ঘন্টায় পূর্ণ হচ্ছে কতটুকু? 2 মাইনাস এক্স, ঠিক আছে না? অতএব এক ঘন্টায় পূর্ণ হয় সমান হচ্ছে 2 মাইনাস এক্স এত গ্যালন।
হুম।
এটা ক্লিয়ার? এটা এক ঘন্টায় পূর্ণ হয়, তাহলে আমি বলতে পারি না অতএব 96 ঘন্টায় পূর্ণ হবে কতটুকু? 96 ইন্টু 2 মাইনাস এক্স। এই 96 ঘন্টায় পূর্ণ হবে, পুরা ড্রামটা পূর্ণ হবে, পুরো ড্রাম কতটুকু? 64। বা এটা ক্যালকুলেশন করে নিবা, তাহলে এক্স সমান পেয়ে যাবো হচ্ছে 4/3 gallon per hour. এটা অ্যান্সার। আরেকটা সিস্টেমের অঙ্ক দেখো, এর ধারণ ক্ষমতা কত? 64। এ নল দ্বারা প্রতি ঘন্টায় কতটুকু পূর্ণ হচ্ছে? 2 গ্যালন। তাহলে এ দ্বারা পূর্ণ হতে কত সময় লাগবে? এটা পূর্ণ হতে সময় কত? 64/2 সমান 32 ঘন্টা টাইম লাগবে না? আচ্ছা, এখন ধরি যে বি দ্বারা খালি হতে সময় লাগবে ধরলাম 1 ঘন্টা।
বি দ্বারা খালি হতে সময় লাগবে 1 ঘন্টা। তাহলে আমার এক ঘন্টায় পূর্ণ হচ্ছে 1/32, এক ঘন্টায় খালি হচ্ছে 1/x। তার মানে মোটের উপর এক ঘন্টায় পূর্ণ হচ্ছে 1/32 মাইনাস 1/x। তাহলে 96 ঘন্টায় এটা পূর্ণ হবে, এটা সমান পেয়ে যাবো আমরা 64। তাহলে আমি এক্স সমান পেয়ে যাবো হচ্ছে 48। তার মানে এক্স কে 48 ঘন্টা, বি কে 48 ঘন্টা টাইম লাগবে। তাহলে হার যদি বের করি তাহলে হবে 60, তাহলে হার হচ্ছে 64/48 সমান হচ্ছে 4/3 অথবা গ্যালন পার আওয়ার। আরেকটা লজিক আছে, দেখো আরেকটা সহজ করে দিই। দেখো ধারণ ক্ষমতা কত? 64। আর প্রতি ঘন্টায় পূর্ণ হচ্ছে কতটুকু এ দ্বারা? 2 গ্যালন, তাই না? কতক্ষণ পূর্ণ হচ্ছে? কতক্ষণ পূর্ণ হচ্ছে? 96 ঘন্টায়। তাহলে এ দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয় 2 গ্যালন, আর তাহলে 96 ঘন্টায় পূর্ণ হবে কতটুকু? 2 ইন্টু 96 মানে 192, এত গ্যালন পূর্ণ হবে কিনা?
হুম।
যদি 96 ঘন্টা কাজ করে তাহলে 192 গ্যালন সে পূর্ণ করতে পারবে। কিন্তু ধারণ ক্ষমতা 64, তাহলে কতটুকু পানি বের করতে হবে? তাহলে বের হবে 192 মাইনাস 64 সমান হচ্ছে 128। তাহলে 128 গ্যালন পানি বের করতে হবে, এটা ঠিক আছে?
হুম।
দেখো পূর্ণ হচ্ছে 192, কিন্তু আমার ধারণ ক্ষমতা 64, বাকিটা তো বের হয়ে যাবে। তো এই বাকিটা কত ঘন্টায় বের করবে? 96 ঘন্টা না? তাহলে বের করতে সময় কত লাগবে? বের হতে সময় বা একেবারে আমি যদি হার বলে দিই কি যে প্রবাহের হার একবারে যদি লিখি তা হবে প্রবাহের হার, তো বের করবো কতটুকু? 128, সময় তার কত? 96। তাহলে এটা হচ্ছে 4/3 গেল। কি 3 নাম্বারটা কেমন এখন বলো?
হুম।
যে 96 ঘন্টায় পূর্ণ হচ্ছে 192, সেখানে ধারণ ক্ষমতা হচ্ছে 64, তাহলে বাকিটা বের হবে, তখন বাকিটা 96 ঘন্টায় বের হবে।
হুম। হুম।
তাহলে এক ঘন্টায় কতটুকু করে বের করতে হবে?